নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। কালী পুজোকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও বসেছিল keshra mela. শুক্রবার থেকে শুরু হওয়া এই মেলা চলছে অমাবস্যা পর্যন্ত। স্থানীয়দের মতে এবারের মেলায় ভিড় ছিল চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে এসেছিল এই মেলায় অংশ নিতে। মেলায় বিভিন্ন ধরনের দোকান বসেছিল। খাবার দাবার, পোশাক, গৃহস্থালী সামগ্রী থেকে শুরু করে খেলনার দোকানও ছিল দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সন্ধ্যার পর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে স্থানীয় শিল্পীরা নাচ গান পরিবেশন করেন। kali pujo উপলক্ষে এই মেলার গুরুত্ব অপরিসীম। ব্যবসায়ীরাও ভালো বিক্রির আশা করেছিলেন এবং মেলায় আগত দর্শনার্থীদের থেকে পাওয়া প্রতিক্রিয়া বেশ ইতিবাচক। পুলিশ প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা হয়েছিল, যাতে মেলা নির্বিঘ্নে সম্পন্ন হয়। সব মিলিয়ে keshra mela কালী পুজোর আনন্দকে আরও রঙিন করে তুলেছিল। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।